আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো আমি অটো রিক্সার হ্যান্ডেল কিভাবে ঝালাই করতে হয়। তো রাত করে একটি কাজ আসছে, কাজ অনেকগুলো আসছে, ভিডিও করা হয় নাই, তো এই কাজটা আমি ভিডিও করে নিলাম। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে হ্যান্ডেলটা ঝালাই করি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। ভিডিওটা দেখতে থাকুন, আমি আছি আপনাদের সাথে।